কুলতলির মইপিঠে অবস্থান পরিবর্তন বাঘের ঘটনাস্থলে ডিএফও, শুরু হয়েছে মাইক প্রচার। মইপিঠের কিশোরীমোহনপুর সংলগ্ন দক্ষিণ জগদ্দল এলাকায় মঙ্গলবার সকালে বাঘের উপস্থিতি টের পেয়েছিলেন এলাকার বাসিন্দারা। সেই মতে বন দপ্তর এসে জায়গা জাল দিয়ে ঘিরে ফের আজ সকালে জালের কাছে বাঘের পায়ের ছাপ পেয়েছে বন দপ্তর। আরও খানিকটা পূর্ব দিকে এগিয়ে উত্তর জগদ্দলের সংলগ্ন জঙ্গলে বর্তমানে অবস্থান বাঘের। বিষয়টি নিশ্চিত করেছেন বন দপ্তর। ফের নতুন করে এক কিলোমিটার জঙ্গল ঘেরার কাজ চলছে। তিন দিক ঘিরে নদী পেরিয়ে গভীর জঙ্গলের দিক খোলা রাখা হচ্ছে। বন দপ্তর সূত্রে জানা গিয়েছে, প্রাথমিকভাবে বাঘকে তাড়িয়ে গভীর জঙ্গলে ফিরিয়ে দেওয়ার চেষ্টা করা হবে। আজ সকালেই ঘটনাস্থলে এসেছেন এডিএফও অনুরাগ চৌধুরী। তিনি পুরো কাজের তদারকি করেছেন। ঘটনাস্থলের উদ্দেশ্যে রওনা দিয়েছেন ডিএফও দিশা গোস্বামী। তিনি আসার পর পরবর্তী পদক্ষেপ স্থির করা হবে বলে জানা গিয়েছে। অন্যদিকে লোকালয় সংলগ্ন এলাকার বাঘ চলে আসায় আতঙ্কিত এলাকার বাসিন্দারা। জঙ্গলের পাশেই তাদের বসবাস, রুজি রুটির জন্য তাদের জঙ্গলেই যেতে হয়। সেই ব্যাপারে নিষেধাজ্ঞা আরোপ করেছে প্রশাসন। এলাকার বাসিন্দার লোকালয় সংলগ্ন জঙ্গল নেট দিয়ে ঘিরে ফেলার দাবি জানাচ্ছেন। এছাড়াও রাস্তায় যাতে আলো লাগানো হয় তারও দাবি জানিয়েছেন তারা। ঘটনাস্থলে রয়েছে মইপিঠের থানার পুলিশ। পুলিশের পক্ষ থেকে এলাকার বাসিন্দাদের সচেতন করা হচ্ছে। রেবতী মালির রিপোর্ট, পাথর প্রতিমা।
হবেন না এবং গুজব ছড়াবেন না। স্থানীয় প্রশাসন এবং ফরেস্ট ডিপার্টমেন্ট সর্বান্তভাবে চেষ্টা করছে বাঘটিকে পুনরায় জঙ্গলে তার নিজের জায়গায় ফেরত পাঠানোর জন্য। আপনাদের সহযোগিতা একান্তভাবে কাম্য, তাই আপনারা দয়া করে এই নির্দেশগুলো মেনে চলুন। ধন্যবাদ।
এরকম তো খুব বেশি লোক তো কাটছে না, একটা দুটো লোক কোনো কোনো সময় এরকম কেটে দেয়, তো নিশ্চয়ই আমরা ধরা পড়লে আমরা নিশ্চয়ই স্টেপটা নেব।
হুম হুম।
কিন্তু সেই ছাড়া যে নেটটা যে আছে অলরেডি আমরা অনেকটা রিপেয়ার করে ফেলেছি। এখানে আপনি নিজেও দেখতে পারেন কি অনেকটা রিপেয়ারিং অলরেডি হয়ে গেছে, কিছু অংশটা যেটা বাকি আছে সেটাও অলরেডি আমাদের প্রপোজালটা অ্যাপ্রুভ হয়ে গেছে, সেটাও আমরা তাড়াতাড়ি এখানে রিপেয়ারটা করে দিচ্ছি।
মানে একটা শেষ প্রশ্ন করছি ছোট্ট করে, এটা আপনার আপনার এলাকা নয় তো, মানে আপনার এলাকার ঘটনা নয়, সামগ্রিক অর্থে আপনার অভিজ্ঞতার পরিপ্রেক্ষিতে বলছি, এই যে বারংবার উড়িষ্যার দিক থেকে বাঘ বাংলায় চলে আসছে, এই যে সেখান থেকে ধরাও পড়ছে, মানে এইটার কারণটা কি হতে পারে সেটা কি কোনো কিছু
অনেক জায়গায় হোর্ডিং হোর্ডিং লাগিয়ে দিয়েছেন আপনারা জঙ্গল।
সেটা সেটা আমি কমেন্ট দিতে পারবো
বলা সম্ভব?
ম্যাডাম, কত কিলোমিটার এলাকা জাল দিয়ে ঘেরা হয়েছে আপাতত?
না, ওখানে লোকাল ওখানে লোকাল যে ডিএফও আছে ওনার সঙ্গে কথা বললে ভালো হবে।
ঠিক ঠিক,
হ্যাঁ,
আচ্ছা, এই যে
ম্যাডাম, কত কিলোমিটার এলাকা নতুন করে জাল দেওয়া হয়েছে?
আমরা নতুন করে এখন কোথায়? এইদিকে এইদিকে আমরা দেড় কিলোমিটার দিয়েছি কাল থেকে। হ্যাঁ হ্যাঁ,
ম্যাডাম, গ্রামবাসীরা বলছে বাঁধের ওপরে পোস্টে লাইটের ব্যবস্থার জন্য পুরোপুরি বলছে।
জঙ্গল যে
কিছু লাইট তো অলরেডিও করা হয়েছিল, কিন্তু ওই ইলেকট্রিক ইলেকট্রিফিকেশনের জন্য কিছু কিছু অসুবিধা হয়ে যায়, তো আমরা দেখি ওর কিছু কথা বলে এখানে কিছু সোলার লাইট দেওয়ার আমরা ব্যবস্থাটা আমরা করছি, সো that কি এই প্রবলেমটা একটু কম করে হয়। হ্যাঁ, হুম,
ফেন্সিংয়ের ওখানে যে কাটা হচ্ছে সেগুলোকে বন্ধ করার জন্য আপনার বিভিন্ন জায়গায় হোর্ডিং ব্যানার লাগিয়ে দিয়েছেন।
লাগিয়েছিলাম, এখন ওরও লাগাতে হবে, ওর তার সঙ্গে কিছু অ্যাওয়ারনেস প্রোগ্রাম আমাদেরকে ফার্দার করতে হবে। এটা তো একটা কন্টিনিউয়াস প্রসেস আছে যেটা কি প্রায় হতেই থাকে।
সমস্ত গ্রামগুলোর ক্ষেত্রে, শুধু এটা নয়।
হ্যাঁ, সমস্ত, হ্যাঁ, সমস্ত সমস্ত।
আচ্ছা, আপনাদের এই যে ফেন্সিং আপনার যে।